সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে ঈদের দিনের একটা ব্লগ। ঈদের দিন আমরা কি কি করলাম তাই ছোট্ট ছোট ক্লিপ নিয়ে ভিডিওটি সাজিয়েছি। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে হচ্ছে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এই তো সকাল সকাল হচ্ছে রান্না বান্না হচ্ছে, যেহেতু সবাই নামাজ থেকে এসে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে কুরবানির মাঠে যাবে, এই জন্য হচ্ছে সকাল সকাল আমরা রান্না করে ফেলেছি। আর এই তো সেমাই রান্না করছে, আর হচ্ছে আলু ভর্তা, করলা ভাজি, ডিম বোনা, ডাউল বোনা আর মুরগির মাংস, এগুলো হচ্ছে রান্না করেছি সকালে নাস্তার জন্য। তো সবাই নাস্তা টাস্তা করে তারপর হচ্ছে কুরবানির মাঠে চলে যাবে। গরুটাকে কিছুক্ষণ একটু বেঁধে একটু সাজিয়ে গুজিয়ে নেওয়া হচ্ছিল, যেহেতু হচ্ছে কুরবানির মাঠে নিয়ে যাবে। এই তো আমাদের কুরবানির গরুটা। আর এই তো বাচ্চারা হচ্ছে দেখছিল গরুটাকে শেষ মুহূর্তের মতো। আর এই তো কলা পাতা, তারপর হচ্ছে সালার বস্তা, দা বটি সব কিছু তো আগেই রেডি করে রেখে দিয়েছে। এখন হচ্ছে আমার শ্বশুর কুরবানির মাঠে নিয়ে যাচ্ছে গরুটাকে। তো এই তো শেষবারের মতো হচ্ছে আমি ভিডিও করে রাখলাম। আর আমরা হচ্ছে প্রথমবারের মতো কুরবানির মাঠে গিয়েছি। তো পুরা মাঠেও যাইনি, মানে একটু কাছাকাছি গিয়েছিলাম কুরবানির মাঠে কুরবানি দেখতে। তো এই তো আমরা হচ্ছে কুরবানির মাঠে গিয়ে তারপর হচ্ছে খুব তাড়াতাড়ি আবার চলে আসছি কুরবানি হওয়ার আগেই, যেহেতু এখানে অনেক মানুষ থাকে আর আমরা হচ্ছে গ্রামের বউ, এই জন্য হচ্ছে আমরা বেশিক্ষণ থাকি নাই, কুরবানির মাঠে চলে আসছি। আর এই তো কুরবানি করে মাংস পাঠিয়ে দিয়েছে। আর আমি আর আমার যা হচ্ছে দুইজনে রান্না বান্না শেষ করে নিচ্ছি। তো আমার যা হচ্ছে মাংসটা বসিয়ে দিচ্ছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম মাংসটা কিভাবে রান্না করলো। তো সব মশলা টশলা একইভাবে সব দিয়ে তারপর হচ্ছে মাখিয়ে রান্নাটা করে নেবে গরুর মাংস।
তো ঈদের দিনের কুরবানির মাংসটা আসলে খেতে খুব ভালো লাগে, অরিজিনাল টাটকা টাটকা মাংস, সব মশলাও খুব টাটকা টাটকা থাকে এজন্য। তো এই তো দেখতে পাচ্ছেন যা মশলা ছিল মাংসের সব কিছু দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে মাখিয়ে নিবে। তারপর কিছুক্ষণ মাখিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিয়ে তারপর হচ্ছে চুলায় মাংসটা বসিয়ে নিবে।
এই তো বাবুর্চিও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। বাবুর্চি রাতে রান্না কিন্তু আসলেই খুব অসাধারণ হয়। তো এই তো এখন হচ্ছে আমরা চুলাটা জ্বালিয়ে দিব। আর বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে একটু ব্যস্ততার মধ্যে। দেখুন মাংস কালারটা খুব সুন্দর এসেছে। আর হচ্ছে খিচুড়ি রান্না করেছিলাম, তো মাংস টাংস খিচুড়ি রান্না করে তারপর হচ্ছে মাংস টাংস গুছিয়ে নিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।